আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি মোরগের আলু দিয়ে ঝোল। তো এর জন্য আলুগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের উপরে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ রেগুলার রান্নার সয়াবিন তেল। এরপরে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো। আলুর উপরে দিয়ে দিব সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়া, যাতে সুন্দর একটা কালার আসে সেই জন্য। তো এপিট ওপিট করে আমি লাল আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো আমার আলুগুলো ভেজে নেওয়া শেষ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি 1 কেজি মুরগির মাংস, এটা দেশি মোরগের মাংস। এর মধ্যে দিয়ে দিলাম 2 মুঠ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি 4-5টা তেজপাতা, 4-5 টুকরা দারচিনি, দিয়ে দিলাম শুকনা মরিচ 10টার মতো, দিয়ে দিলাম সাদা এলাচ 10-12টি, কালো এলাচ 3টি। এরপর আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ আর কাঁচা জিরা বাটা 1 চামচ, 1 চামচ লবণ, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে এখন আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখায় নিব। এখন সুন্দর করে উপর নিয়ে সবগুলো মশলা যাতে সব মাংসের মধ্যে লাগে এই হিসাব করে সুন্দর করে আমি মাখায় নিব। মাখায় নেওয়া শেষ, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি আমি 10 মিনিট পরে। 10 মিনিট পরে দেখেন কত সুন্দর পানি ছেড়ে গেছে এবং এখন আমি নেড়ে চেড়ে কষায় নেব ভালো করে। আমি নেড়ে চেড়ে বারবার ঢাকনা দিয়ে ঢেকে আপনি একবার 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট অন্তর অন্তর আপনি মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে চেড়ে আবার নাড়ে চাড়ে নেবেন। তো দেখেন আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিয়ে এখন এই পর্যায়ে আমি অ্যাড করব আলু। আমার প্রায় 15 মিনিটের মধ্যে রান্না করা শেষ। মাংসটা বারবার আমি চেক করে রান্না করেছি। এর মধ্যে আলু দিলাম। এই আলুটা এখন দেওয়ার কারণে আলুটা প্রপারলি সিদ্ধ হবে এবং সুন্দর মতো আলুর সাথে মাংসটা মিশে যাবে। এতে আলু এবং মাংস দুটাই খেতে দারুণ লাগে। তো অনেকে মশলা ঠিকঠাক মতো দিতে পারে না, বলে রান্নাটা সুন্দর হয় না, বলে আমার রান্না মজা না। আসলে সেরকমটা না, রান্না হচ্ছে একটা আর্ট। আপনি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভালো মতো রান্না করবেন এবং ধৈর্য সহকারে কষাবেন ভালো মতো এবং সঠিক টাইমে সঠিক মশলাটা দিবেন, দেখবেন যে সুন্দর হবে। এবং মশলার পরিমাণটাও আপনাকে সঠিক পরিমাণে দিতে হবে। আপনি যদি কম দেন সেক্ষেত্রে মাংসটা খেতে ভালো লাগবে না, আপনার অনেক বেশি দিয়ে দিলে সেটাও খেতে ভালো লাগে না। সেক্ষেত্রে আপনাকে মশলার পরিমাণটা জেনে বুঝে আপনাকে সঠিকভাবে দিতে হবে, তাহলে আপনার মাংসটা বা যে কোনো রান্না, সবজি বলেন না যেটাই বলেন না কেন, আপনার রান্নাটা খেতে মজা হবে। তো দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আমি কত সুন্দর করে কষায় নিচ্ছি, বারবার ঢেকে দিচ্ছি, আবার আমি 5 মিনিট অন্তর খুলে কষায় নিচ্ছি। তো দেখেন এবার আমার প্রপারলি পানি শুকিয়ে গেছে, এখন আমি একদম কষায় নিব। তো দেখেন আমি এখন বারবার সুন্দর করে নেড়ে চেড়ে কষায় নিব, উপর থেকে নিচে এভাবে আমি কষায় নিব ভালো করে। আমার মাংস থেকে তেলও ছেড়ে গেছে এবং মাংসটা কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেন কত সুন্দর। আর একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব।
দেখেন আমার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর মতো পানিও শুকায় গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব ফুটানো গরম পানি। ফুটানো গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে মাংসর স্বাদটা বজায় থাকবে। দেখেন সাথে সাথে ফুটে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আবার ফিরে আসলাম 10 মিনিট পরে। এবার এসে আমি ঝোলের পানিটা ফুটে গেছে, তখন আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নেড়ে চেড়ে সুন্দর করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে আবার 10 মিনিট পর আমি চেক করে দেখব যে লবণ টবণ সব ঠিক আছে কিনা। তো আমার সব কিছু ঠিক আছে এবং ঝোলের পরিমাণটাও ঠিকঠাক আছে। এর থেকে বেশি শুকায় ফেললে একদম শুকায় যাবে, যেহেতু আলুতেও টেনে নিবে একটু ঝোল। তো সেক্ষেত্রে আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিব। আর আমি ফিরে আসবো এবার 15 মিনিট পরে। তো দেখেন আমি চুলার আঁচটা বন্ধ করে দিছি। আমি 15 মিনিট পর ফিরে আসছি। 15 মিনিট পর আমি ফিরে আসছি। দেখেন কত সুন্দর কালার হচ্ছে, কত ইয়াম্মি মাশাআল্লাহ। তা আপনাদের আমি এখন একটা বাটিতে বেড়ে দেখাবো যে কেমন হয়েছে আর ফাইনাল লুকটা, কত দুর্দান্ত হয়েছে রান্নাটা। দেখতে যেমন কালার হয়েছে তেমনি ঘনত্বটাও ঠিক আছে ঝোলের। এরকম একটু ঝোল রাখলে খেতে অনেক সুন্দর লাগে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে সুবিধা হবে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনি সেটা সাথে সাথে দেখতে পাবেন। তো একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।